আছে? এখন সর্বপ্রথম কথা হলো আমি কানেকশন বাড়াবো, কিভাবে বাড়াবো? এখন কানেকশন বাড়ানোর ক্ষেত্রে আপনার প্রোফাইলটাকে সুন্দর করে গোছানো থাকতে হবে, সাজানো থাকতে হবে, সমস্ত ফিচারগুলো ভালো মতো আপডেট করতে হবে। সবকিছু যখন সেট আপ, গত ক্লাসে যেভাবে বলেছি, সব যখন সেট আপ হয়ে যাবে তারপর আপনি কানেকশন বাড়াবেন। সেট আপ না করে কানেকশন বাড়াবেন না, কারণ আপনাকে কেউ বিশ্বাস করবে না, আপনার ওই প্রপোজাল কেউ রিসিভ করবে না, আপনার সাথে কেউ কানেকশন বাড়াতে চাইবে না, ঠিক আছে? যেহেতু আমার অ্যাকাউন্টটা পুরোটা সেট আপ করছি মনে করেন, এখন আমি কানেকশন বাড়াবো। কানেকশন বাড়াবো কোথাকার লোক? আমি ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া এসব কান্ট্রির লোকের সাথে কানেকশন বাড়াবো, ঠিক আছে? আমি সার্চ বারে সার্চ দিলাম ইউএসএ লিখে, দিয়ে ইন্টার চিহ্ন দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে আসতেছে গ্রুপ। আমি এখন গ্রুপ না, আমি কিছু মানুষের সঙ্গে কানেকশন বাড়াবো। তাই গ্রুপও না, জবও না, পোস্টও না, আমি পিপুল। তার মানে কিছু পিপুলের সাথে আমি কানেকশন বাড়াবো। আমি পিপুলে ক্লিক করব, তার মানে এখন যা আসবে সব ইউএস এর পিপুল আসবে, ঠিক আছে? তার মানে এরা ইউএসএ তে থাকে। এখন একটা কথা বলি, আপনি অনেক সময় দেখবেন অনেক এখানে ফিল্টারিং এর অনেক বিষয় আছে, ঠিক আছে? সেই ফিল্টারিং গুলা মনোযোগ সহকারে দেখেন। আচ্ছা, মনোযোগ সহকারে দেখেন যে পিপুলে দিলাম, পিপুলে দেওয়ার পরে লোকেশন, ঠিক আছে? লোকেশন, লোকেশন দেওয়ার পরে দেখেন United State, Bangladesh, New York, Dhaka, India. আপনি যেখানকার লোকেশন চান সেখানকার লোকেশন আপনাকে সার্চ করে এখানে নিয়ে আসলে চলে আসবে। বাট আপনি প্রথম অবস্থায় আমি কি করলাম, ইউএসএ তে দেওয়ার পরে, ইউএসএ তে নক করার পরে আমি পিপুলে দিলাম। পিপুলে দেওয়ার পরে দেখেন ইনি আসছে কোথা থেকে, ইউএসএ থেকে, ইনি আবার আছে বাংলাদেশ থেকে, ইনি আছে বাংলাদেশ থেকে। কেন? আচ্ছা, ইনি আমাকে ফলো আমি এখানে করতে পারি, ইনাকে কানেকশন করতে পারি। লিঙ্কডইনের অ্যালগোরিদম সর্বপ্রথম তারা সিলেকশন করে আপনি যে দেশের আপনার নিকটবর্তী মানুষের কাছে, ঠিক আছে? আপনার নিকটবর্তী মানুষের কাছে আপনাকে বেশি নিয়ে যাবে, বাট আমাদের নিকটবর্তী মানুষের কাছে প্রয়োজন নয়, আমরা আমাদের টার্গেটেড মানুষের কাছে যাব, ঠিক আছে? আচ্ছা, পিপুল দেওয়ার পরে দেখবেন যে এই পিপুলের মধ্যে আপনি ইউএস এর বাদেও অন্য অন্য কান্ট্রির লোক আসছে, কিন্তু যখন আপনার লোকেশনটা ট্যাগ করবেন, দেখেন লোকেশন আমি ইউনাইটেড স্টেট দিলাম, দিয়ে শো রেজাল্ট। আচ্ছা, এই ইউনাইটেড স্টেট দেওয়ার পরে আপনি এখন দেখেন New York City U S A, C O ইনি ইউএসএ, ইউনাইটেড স্টেটে, ইনি কোথাকার? ইনি হচ্ছে ইউএসএ, ইনি সাউথ ইউএসএ, ঠিক আছে? এখন যা আসবে সবাই ইউএসএ মানুষ আসবে। তারপরে দেখেন এক নাম্বার পেজ, দুই নাম্বার পেজ, এভাবে আপনি একশো পেজ তারপরেও যেতে পারবেন, ঠিক আছে? এখন আমি মনে করলাম এই মানুষটার সাথে আমি কানেকশন বাড়াবো, ঠিক আছে? কানেকশন বাড়ানোর ক্ষেত্রে আমি এখানে কানেক্টে ক্লিক করলেই কানেক্ট হওয়ার জন্য আমাকে সুযোগ দিবে এবং সেখানে মেসেজও করতে পারবো আমি। প্রথমে আমি কি করব, তার এটা আমি ভিজিট করব, ঠিক আছে। আমি নামের উপর ই করে আমি রাইট বাটন ক্লিক করে ওপেন নিউ ট্যাব, অর্থাৎ নিউ ট্যাবে আমি যাব। আচ্ছা, এই জায়গায় দেখেন যাওয়ার পরে আমি এখানে দেখতেছি যে সে ডাইরেক্টর অফ মার্কেটিং, হ্যাঁ, অ্যাট লিসপা মিলন, এই জায়গায় উনি হচ্ছে ডাইরেক্টর মার্কেটিং, হ্যাঁ, ইউএসএ। উনি address New York City, hmm, New York City area. ওনার এখানে এই যে এখান থেকে আপনি কানেকশনও দিতে পারবেন, এখান থেকে আপনি মেসেজও দিতে পারবেন, ঠিক আছে। আমরা যদি কানেকশনে ক্লিক করি, দেখেন ক্লিক করার পর অনেকে আছে যে আপনাকে এই মেসেজ বা কানেকশন বন্ধ করে রাখে, সেক্ষেত্রে তো আপনার মাথা গরম করে লাভ নাই, সে বন্ধ করে রাখছে। এখন দেখেন এখানে অ্যাড এ নোট, ঠিক আছে, আপনি একটা নোট দিতে পারবেন বা একটা মেসেজ দিতে পারবেন। আমি add a note, add a নোটে ক্লিক করলাম, এই জায়গায় আপনি একটা নোট দিতে পারবেন, ঠিক আছে, নোট দিতে পারবেন, সুন্দর করে একটা মেসেজ আপনি দিতে পারবেন। কারণ আপনি যদি সরাসরি কানেকশনটার জন্য অ্যাপ্লাই করেন, তাকে দেন, তার থেকে ভালো হয় একটা নোট দিয়ে দেন যে আপনি কি, ঠিক আছে, আপনি একটা নোট দিয়ে দিলেন, তাহলে মেসেজটা দেখে তো উনি হয়তো বা আপনার প্রতি সদয় হইতে পারে বা তার প্রয়োজন হোক বা ভবিষ্যতে প্রয়োজন হতে পারে, আপনার সাথে কানেকশনটা বাড়াবে। আচ্ছা, এই নোটটা অনেক সুন্দর সুন্দর করে কিছু নোট তৈরি করতে হবে, ঠিক আছে। আমি কিছু নোট প্রয়োজন হলে আমি পরে অ্যাকাউন্ট খোলার পরে আমি দিয়ে দিব যখন আপনাদের এটা প্রয়োজন হবে। আমি আপাতত দেখাচ্ছি একটা, ঠিক আছে। জাস্ট আমি নোটটা দেয়া দেখাচ্ছি, কিন্তু এর জন্য সুন্দর সুন্দর কয়েকটা নোট আপনারা নিজেরাও তৈরি করতে পারেন। আমিও দেখি কিছু নোট তৈরি করে দিব না, হ্যাঁ, একটা ফ্রি টাইমে বা ওই ক্লাস নেক্সট ক্লাস হওয়ার পরে যখন আপনারা ফাইলপত্র গুছাই পেবেন, তারপরে দরকার কিছু নোট দিয়ে দেবো না, সেই নোটগুলো দিয়ে সেন্ড করলে আপনার কানেকশনগুলো বাড়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে। আচ্ছা, আমি এখন কি করলাম, সেন্ড করলাম, ঠিক আছে, সেন্ড করে ফেলছি। আচ্ছা, সেন্ড করে ফেলছি, তার মানে হচ্ছে এখন দেখেন এই যে পেন্ডিং, আগে কিন্তু কানেকশন ছিল, এখন পেন্ডিং। তার মানে উনি যখন রিসিভ করবে বা উনি যখন আমাকে আবার ফলো করবে, তখন এটা পেন্ডিংটা ছুটে যাবে এবং উনি আমাকে ফলো দিল, আমি ওনাকে ফলো দিলাম, তার মানে ওনার সাথে আমার একটা কানেকশন তৈরি হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, ভেরিফাই আমার এটা দরকার নাই, not now, আমার শেষ। তার মানে একটা কিন্তু অলরেডি আমি কানেকশন পাঠাইছি, সেটা পেন্ডিংয়ে আছে।
এটা হলে একটা ওয়ে, ঠিক আছে। আচ্ছা, আমি এটা কেটে দিলাম, দিয়ে আমি আরেকজনের ভিতরে যাচ্ছি, যে আমি দেখতেছি, দেখে আমি, অথবা আপনি এখান থেকেও সরাসরি দিতে পারেন। আমি এখান থেকে যদি কানেকশন দিই, দেখেন আপনি তার প্রোফাইলটা ভিতরে যায় চেক টেক করে দিতে পারেন, আবার এখান থেকেও আপনি দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আমি অ্যাড এ নোট, আমি এখানে একটা নোট দিলাম, দিয়ে আমি সেন্ড করে দিলাম। এই যে এখন পেন্ডিং, এই যে এখন কানেকশন হয়ে গেছে, দেখছেন? ওনাকে যখন একটা মেসেজ দিয়েছি উনি এই যে কানেক্ট, ইনি কিন্তু পেন্ডিং, কিছুক্ষণ আগে এটা পেন্ডিং ছিল না, উনি কিন্তু অলরেডি আমার সাথে কানেক্টেড হয়ে গেছে। আমি মেসেজ দিয়েছি, উনি দেখছে, দেখার পরে আমার সাথে কানেকশন হয়ে গেছে। আচ্ছা, এভাবে আপনারা যখন উনি দেখবে, দেখে যদি মনে করে যে না আপনার সাথে সে কানেকশন বাড়াবে, কিন্তু কখন সে মনে করবে, যখন আপনার প্রোফাইলটা খুব ভালো লেভেলে হবে, প্রফেশনাল হবে, তখন উনি মনে করবে না ডিজিটাল মার্কেটিং, তার মানে আমাদের দেশে ডিজিটাল মার্কেটিং এর চাহিদা কম, কিন্তু ওদের দেশে ডিজিটাল মার্কেটিং ছাড়া ওরা জীবনে কল্পনা করতে পারে না, কারণ ওরা কোনো সময় বাজারে সব ক্ষেত্রে বাজারে যায় না, সমস্ত কিছু ওরা অনলাইন ভিত্তিক। এই জন্য ওরা ডিজিটাল মার্কেটিংটা খুব ভালো বোঝে, জানে, আমাদের থেকেও ভালো জানে। সো আচ্ছা যাই হোক, তার মানে প্রোফাইল যদি ভারী হয় আপনি কানেকশনটা বাড়াইতে পারবেন। এটা গেলে কানেকশন বাড়ানোর একটা ওয়ে, সেটা হচ্ছে আপনি কান্ট্রি টার্গেট করে, ঠিক আছে, কান্ট্রি টার্গেট করে। আচ্ছা, দুইটা আমি দেখলাম, এভাবে আপনারা ই করতে পারেন যে ফলো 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 তো আমার দরকার নাই, ঠিক আছে, আমি কানেকশনে দেখব। কানেকশনে এক নম্বর পেজে আপনি হচ্ছে দিনে দশটা বেশি ভুলেও যাবেন না, নতুন অ্যাকাউন্ট না, পাঁচটা ছয়টা করে আপনি বাড়াবেন, পাঁচটা ছয়টা সাতটা, কিন্তু দশটার উপরে আপনি কোনো মতেই যাবেন না। হ্যাঁ, চব্বিশ ঘন্টা পর পর, অর্থাৎ আপনি কি করবেন, সকালে উঠলেন বা যখন ল্যাপটপের সামনে বসলেন তিনটা কানেকশন পাঠিয়ে দিলেন, যেহেতু আমাদের ফ্রি করতে হবে, ঠিক আছে, তিনটা পাঠিয়ে দিলেন। আবার বিকালের দিকে বসলেন বা সন্ধ্যার দিকে বসলেন, তিনটা কানেকশন পাঠিয়ে দিলেন। ছয়টা কানেকশন পাঠালে যদি দুইটা তিনটাও বাড়ে, বা আপনি আর এক টাইমে বসলেন তিনটা পাঠালেন, কিন্তু নয়টা মধ্যে থাকবেন, দশটার উপরে যাবেন না নতুন অবস্থায়, ঠিক আছে। এটা গেল এক নম্বর বিষয়। যখন আপনি এদিকে কাভার হয়ে গেল, আপনি তো একই ইউএসএ লিখে আপনার টার্গেট এক নাম্বার পেজ কাভার হয়ে গেলে এক নম্বর পেজে, দুই নম্বর পেজে যাবেন, এভাবে আপনি অনেকগুলা পেজে যেতে পারবেন, যাই আপনি এটা কাভার করতে পারবেন। আর একটা বিষয় কিভাবে মানে কাদেরকে টার্গেট করবো আমরা, এখন ইউএসএ লিখে করতে পারেন, ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, ঠিক আছে, এইসব কান্ট্রির কাজ আমরা বেশি করি। বিশেষ করে আপনি মনে করেন যে পৃথিবীতে আর কোনো দেশ নেই, ইউএসএ, ইউকে, কানাডা, এই তিনটা দেশকে টার্গেট করেন, ঠিক আছে, এই তিনটা দেশ ইউএসএ, ইউকে, কানাডা। আচ্ছা, এখন আমি এই জায়গায় লিখলাম ডিজিটাল মার্কেটিং।
ডিজিটাল মার্কেটিং, আমি ডিজিটাল মার্কেটিং লিখলাম, লিখে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে পিপুল, আমি পিপুলে খুঁজবো। পিপুল আমার এখানে ফিল্টারিং ইউনাইটেড স্টেট আছে, ইউনাইটেড স্টেট ফিল্টার করা আছে, ইউনাইটেড স্টেটে থাকবে। তার মানে হচ্ছে ডিজিটাল মার্কেটিং রিলেটেড মানুষের সাথে আমি কানেকশন বাড়াবো। কোথাকার মানুষ? ইউনাইটেড স্টেটের মানুষ। কারণ ইউনাইটেড স্টেটের যেসব ডিজিটাল মার্কেটার আছে তারা আপনার হতে পারে কোনো এজেন্সির সাথে, হতে পারে ব্যক্তিগতভাবে, তারা যখন আপনার সাথে কানেকশন থাকবে বা আপনার প্রোফাইলটা ভালো হবে তারাও কানেকশন বাড়াবে। কারণ তারাও অনেক আছে বিভিন্ন এজেন্সি থেকে কাজ নিয়ে আমাদের মতো বাংলাদেশের মানুষের মাধ্যমে কাজ করায় নাই। অনেক আছে এজেন্সিরই বিভিন্ন পদে আছে, তারা এরকমভাবে বিভিন্ন, যেরকম ইনি হচ্ছে digital marketing specialist at market, ঠিক আছে। আচ্ছা, ইনার প্রোফাইলটা আমরা একটু দেখব। রাইট বাটন ক্লিক করে আপনার নিউ ট্যাবে ক্লিক করলে আপনি দেখতে পাবেন। আচ্ছা, উনি অনেকগুলা ডিজিটাল মার্কেটিং অনেকগুলা বিষয় নিয়ে উনি কাজ করে, ঠিক আছে, অনেকগুলা বিষয় নিয়ে কাজ করে। আহ আচ্ছা ঠিক আছে, উনি ইউনাইটেড স্টেটে আছে। আচ্ছা, ইনা ইনি আমার সাথে সম্পৃক্ত, ঠিক আছে, অর্থাৎ ওনার প্রোফাইলটা আমরা চেক করি। ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট মার্কেটিং দুই হাজার এগারো সাল থেকে তেরো বছর ধরে সে কাজ করতেছে। এটা কি বাংলাদেশ? এখানে কিন্তু আছে। আচ্ছা, digital marketing specialist, digital marketing specialist. আচ্ছা দেখেন, এই ব্যক্তির প্রোফাইল থেকে আমি আপনাকে কিছু তথ্য দেই, চাঞ্চল্যকর তথ্য দিব। ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মোর, ওনার আমি অ্যাবাউট সম্বন্ধে একটা দেখি কি দেওয়া আছে না। আচ্ছা, উনি ওনার কাহিনীটা এবার আমি বলি। উনি হয়তোবা বাংলাদেশের একটা ছেলে, বাট ইউএসএ তে থাকে, বুঝেন, ইউএসএ তে থাকে, হয়তোবা পড়াশোনা করার পারপাসে বা সিটিজেনশিপ বা যে কোনো পারপাসে গেছে, ঠিক আছে। উনি এই ডিজিটাল মার্কেটিং শিখছে বাংলাদেশ থেকে, ঠিক আছে। দেখেন, উনি হচ্ছে সরকারিভাবে এলই এলইডিপি, অর্থাৎ সরকারি যে কোর্সগুলো হয় না, সেই সরকারিভাবে সে কোর্স করছে, করার পরে সে অনেকভাবে শিখছে, ঠিক আছে, গভর্নমেন্ট। হ্যাঁ, তার মানে হচ্ছে উনি অনেক আগে থেকেই বাংলাদেশেই একটা মানুষ, অনেক অনেক আগে থেকে এই সেক্টর নিয়ে কাজ করতেছে।
এবং এখনো কাজ করতেছে। মেবি উনি এই ডিজিটাল মার্কেটিং বা এই সেক্টরের উপর ভিত্তি করে উনি দেশে বাইরে চলে গেছে, ঠিক আছে, দেশে বাইরে চলে গেছে। এখন ওই জায়গায় যায় উনি হয়তো কোনো জব করে, পাশাপাশি উনি এই ডিজিটাল মার্কেটিং নিয়েই উনি কাজ করতেছে, অথবা উনি ফুল ওখানে যায় কোনো এজেন্সির সাথে কাজ করতেছে, পার্সোনালি কাজ করে। তাহলে এই মানুষটার সাথে আমাদের কানেকশন বাড়ানোটা জরুরি, কারণ তার কাছ থেকে আমার কাজ পাওয়ার সম্ভাবনা আছে। বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা, কিন্তু উনি ইউএসএ থাকে, কারণ লিঙ্কডইনের কান্ট্রি আপনি সিলেক্ট করার ক্ষমতা রাখেন না, ওরা অটোমেটিকলি যে কান্ট্রির থেকে আপনি অ্যাকাউন্ট খুলবেন অটোমেটিকলি ডিফল্ট আকারে সেই কান্ট্রি শো হয়ে যাবে, কিন্তু উনি বাংলাদেশি, ঠিক আছে। আমি তার প্রমাণ সহ সবকিছু বুঝাই দিবেন না, বাট আমি কানেকশনের এখানে দেখি, কানেকশনের এখানে নোট দিই তাকে। আচ্ছা ভাই, আমি একটা মেসেজ সেন্ড করলাম, মেসেজটা চলে গিয়েছে, ঠিক আছে, পেন্ডিং এ আছে। আচ্ছা, তার মানে আমি দুইটা ওয়ে আপনাদের শিখালাম। একটা হচ্ছে আপনি যে টপিকস নিয়ে কাজ করবেন ডিজিটাল মার্কেটিং হিসাবে, ডিজিটাল মার্কেটার হিসাবে ডিজিটাল মার্কেটিং নিয়ে সার্চ করে আপনি কান্ট্রি সিলেক্ট করে ফেলবেন ইউএসএ, ইউকে, কানাডা। আর একটা হচ্ছে ইউএসএ, ইউকে, কানাডা তে আপনি ওই দেশের মানুষের সাথে কানেকশন বাড়াবেন। এখন বলেন, যদি আমি স্পেসিফিক ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবো, ডিজিটাল মার্কেটিং রিলেটেড মানুষের সাথে কানেকশন বাড়ান, সেটা অবশ্যই বেটার। তো প্রথম অবস্থা আমরা কি করব, আমরা আমাদের যেই টপিকস নিয়ে আমরা কাজ করব, আমাদের প্রফেশন যেটা, সেই প্রফেশনের মানুষের সাথে আমি কানেকশন বাড়াবো, এটা প্রথম শর্ত, ঠিক আছে। তাহলে আপনারা কানেকশন বাড়ানোর ক্ষেত্রে আপনারা একটা নোট দিবেন, মেসেজ দিবেন, তাহলে কানেকশনটা হয়তো বা দশজনকে রিকোয়েস্ট পাঠালে পাঁচ ছজন আপনার এটা রিসিভ করে ফেলবে। আর যদি নর্মালি আপনি শুধু কানেকশন বাড়ান, কানেকশনে ক্লিক করেন, কোনো মেসেজ না দেন, তাহলে এটা কম হয়, ঠিক আছে। অনেকে এটাকে অ্যাপ্রুভ করতে চায় না, তবে অবশ্যই আপনার প্রোফাইলটা অনেক ভারী হতে হবে, তারপরে আপনি কানেকশন বাড়াতে পারবেন। এটা গেল।